আসসালামু আলাইকুম, Accounting Easy র পক্ষ থেকে আমি মোহাম্মদ আবু তালেব ইসলাম তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। আজকে আমরা শিখব কারবারি বাট্টা এবং নগদ বাট্টা। এই দুটো বাট্টা নিয়ে যাদের তোমাদের সমস্যা আছে, আজকের পর থেকে আর কোনো সমস্যাই থাকবে না। কারবারি বাট্টা এবং নগদ বাট্টা এই দুটো যদি আমরা মনে রাখতে চাই তাহলে কিভাবে মনে রাখবো? মনে রাখতে গেলে একটা বিষয় মাথায় রাখবা, কারবারি বাট্টাটা হলো যখনই আমরা একটা পণ্য ক্রয় করব বা বিক্রয় করব তখন এর সাথেই শুধু রিলেটেড, আর অন্য কোনো সময় এটা কাজ হবে না। তার মানে বিষয়টা কি বললাম, এতটুকু বললাম যে ধরে নাও তুমি একটা পণ্য ক্রয় করতেছো ৮,০০০ টাকা দিয়ে, ৮,০০০ টাকা দিয়ে তুমি একটা পণ্য ক্রয় করবা। তো এখন তুমি দোকানে গিয়ে বললা, ভাই এই ৮,০০০ টাকা একটা পণ্যের দাম একটু কমানো যায় না? তখন তারা বললো যাও আমি তোমাকে এখানে 10% ডিসকাউন্ট দেবো বা 20% আমি তোমাকে ডিসকাউন্ট দেবো, পণ্যটা নাও। তো তখন তুমি কি করলা, 20% ডিসকাউন্টে পণ্যটা কিনে ফেললা। তাহলে এই ৮,০০০ টাকার আবার 20% কত হয়? ১,৬০০ হয়। কত হয়? ১,৬০০ হয়। তাহলে তুমি পণ্যটা কত টাকা দিয়ে কিনলা বলো তো? ২,৪০০ টাকা দিয়ে, ২,৪০০ টাকা দিয়ে পণ্যটা কিনলা। এটা আমি ৪,০০০ ধরেছি, হ্যাঁ ৮,০০০ বলেছিলাম না, ৪,০০০ ধরেছি, বাংলা দিয়ে যেহেতু সব লিখেছি এই কারণে। তাহলে বিষয়টা কি, ধরে নাও তুমি ৪,০০০ টাকা দিয়ে একটা ফুল প্যান্ট কিনবা, যেহেতু ৪,০০০ টাকা দিয়ে একটা প্যান্ট কিনবো অথবা জামা কিনবা। তো এখন দোকানদারের সঙ্গে তুমি যে দাম দর করতেছো, ভাইয়া একটু ডিসকাউন্ট দেন, তো তখন তোমাকে কী করলো, তারা 20% ডিসকাউন্ট দিছে। তাহলে এখন তুমি কি দোকানদারকে ৪,০০০ টাকায় পরিশোধ করবা, নাকি ওই ডিসকাউন্টের টাকাটা বাদ দিয়ে তারপর টাকাটা পরিশোধ করবা? যদি তুমি ডিসকাউন্টের টাকাটা বাদ দিয়ে পরিশোধ করো তাহলে তো এটাই আসে তোমার লজিক অনুযায়ী। তার মানে আমাদের মূল টাকা আমাদের ওরা চেয়েছিল ৪,০০০, কিন্তু আমরা পরবর্তীতে তাদেরকে বললাম ভাই একটু ডিসকাউন্ট দেন, ডিসকাউন্ট দিয়েছে কত? 20%। তাহলে ৪,০০০-এর উপর 20% করলে আসে 4 4 800, হ্যাঁ 800, ঠিক আছে। ৪,০০০-এর উপর 20% করলে আসে কত? কি করলাম এটা আমি বলো তো, ৪,০০০-এর উপর 20% করলে আসে কত? 800 আসে। যেহেতু ৪,০০০-এর উপর 20% করলে 800 কীভাবে, এই যে একটা ঘর কাটা দিলে 10%, ওটা ডাবল করলে আসে 20%। তাহলে 800 বাদ দিলে কত আসে বলো তো? 3200 আসে, ঠিক আছে। এখানে তাহলে 3200 হবে, তাহলে এখানে 3200 হবে। তাহলে তুমি এখন পরিশোধ করবে কত? 3200 টাকা। কিভাবে? তুমি প্যান্টটার দাম করেছিলা ৪,০০০ টাকা, দোকানদার এটা বলেছিল ৪,০০০ টাকা, কিন্তু তোমাকে 20% আবার দোকানদার ডিসকাউন্ট দিছে। তখন তুমি কি করলা, এই 4000 টাকা থেকে ওই 800 টাকা বাদ দিয়ে তুমি দোকানদারকে 3200 টাকা দিয়ে দিলা, বাস হয়ে গেল। তাহলে তুমি দোকানদারকে টাকা দিলে 3200, তাহলে তুমি 4000 টাকা কিভাবে বলো? তার মানে 3200 টাকাই আমাদেরকে হিসাব করতে হবে। তার মানে এই 800 টাকাকে আমরা মাঝখান থেকে হিসাব করলাম, করি নাই। আবার দেখো, এখন আবার ধরে নাও তুমি দোকান গেছো, দোকান যে কি করলা, 8000 টাকা দিয়ে, এবার 8000 টাকা দিয়ে তুমি দুইটা ফুল প্যান্ট কিনবা। তো দোকানদারকে বললা ভাইয়া দুইটা ফুল প্যান্ট কত? তারা বললো 8000 টাকা। তো যেহেতু দুইটা ফুল প্যান্ট 8000 টাকা, এখন তাহলে কি হবে, ভাইয়া একটু কমায় রাখেন, এতগুলো টাকা নেই, আমাকে ডিসকাউন্ট দেন। তারা ধরে নাও এবার তোমাকে ডিসকাউন্ট দিচ্ছে 10%। কত পার্সেন্ট? 10%। তাহলে 10%-এ কত হয়? 800। তাহলে এখান থেকে 800 টাকা আমাদের বাদ দিতে হবে। দাম দর করে তুমি 800 টাকা নিয়ে কমাইছো, তাহলে এই 800 টাকা তুমি বাদ দিলা, বাদ দেওয়ার পর কত আছে? 7200। তাহলে দোকানদারকে তোমাকে পরিশোধ করা লাগতেছে কত? 7200। তাহলে এখানে কারবারি বাট্টা কোনটা বলো তো? এই 800 কারবারি বাট্টা। এখানে কারবারি বাট্টা কত? এই 800। বুঝতে পারলা? বুঝতে পারলা? তার মানে তুমি যখনই ক্রয় করো, যখনই বিক্রয় করো না কেন, সেই সময়ে যদি আমাদের কি হয় বলো তো, সেই সময়ে যদি আমাদের ক্রয় বা বিক্রয় করার সময়ে যদি আমাদের বাট্টা দেওয়া হয়, তাহলে সেই টাকাটা আমরা বাদ দিয়ে টাকাটা দিব। ক্লিয়ার? ক্লিয়ার। এবার আসো ভাইয়া, তাহলে এই যে নগদ বাট্টাটা কি? তাহলে এখন দেখো বিষয়টা কি হয়েছে, তোমার তো ডিসকাউন্ট দিল, 7200 টাকা পরিশোধ করা লাগবে। এখন তোমার কাছে 7200 টাকা নাই, তোমার কাছে আছে কত? ধরে নাও তোমার কাছে আছে 4200। কত আছে? 4200। 4200। তাহলে এখন তুমি কি করলা, দোকানদারকে 4200 টাকা পরিশোধ করলা। তাহলে 4200 টাকা পরিশোধ করলে দোকানদার আরও কত টাকা তোমার কাছে পায়? তোমার কাছে অবশ্যই কত পাবে বলো তো? 4200 দিলে 4 5 6 7 3000 টাকা পাবে। ঠিক আছে, 3000 টাকা আরও পাবে। কেন? 7200 টাকা হয়েছে তোমার দুইটা প্যান্টের দাম, ওখান থেকে তুমি 4200 টাকা দোকানদারকে পরিশোধ করছো, আর থাকে কত? 3000 টাকা। ওই 3000 টাকা দোকানদার আরও তোমার কাছে পাবে। তো এখন দোকানদার কি কাজ করছে, দোকানদার জানে তুমি ছ্যাঁচড়ামি করবা, এই কারণে তোমাকে একটা টোপ দিছে। টোপটা কীরকম? বলেছে তুমি যদি এই 3000 টাকা, বলেছে তুমি যদি এই 3000 টাকা 10 দিনের মধ্যে যাও, তাহলে তোমাকে আমি 2% বাট্টা দিব। তাহলে এই লাইনটার মানে কি দাঁড়াইলো বলো তো? এই লাইনটার মানে হলো 2/10 নিট 30, 2/10 নিট 30 বা 30 যেটাই বলো। তাহলে 10 দিনের মধ্যে টাকা দিলে 2% বাট্টা, আর নিট 30 মানে কি অবশ্যই 30 দিনের মধ্যে টাকাটা দিতে হবে। তাহলে আবার দেখো, এখানে আমি লিখলাম 3/3/5 নিট 20, তার মানে কি দাঁড়াইলো? 5 দিনের মধ্যে টাকা দিলে, 5 দিনের মধ্যে আমার টাকাটা দিলে 3% নগদ বাট্টা পাবো।
যদি 5 দিনের মধ্যে টাকাটা দিতে না পারি, 20 দিনের মধ্যে অবশ্যই টাকা দিতে হবে। 20 দিনের মধ্যে টাকা দিতে না পারলে ওরা আমাদের সাথে মারামারি করবে, ঝামেলা বাঁধাবে, ঠিক আছে? তার মানে এরকম যতই আসুক, তারপর এরকম যদি আমি বলি যে 5/7 নিট 25, তার মানে কি 7 দিনের মধ্যে টাকা দিলে 5% বাট্টা। আর যদি আমি 7 দিনের মধ্যে টাকাটা দিতে ব্যর্থ হয়ে যাই, 25 দিনের মধ্যে আমাকে অবশ্যই টাকাটা দিতে হবে। ক্লিয়ার? যদি এতটুকু বুঝে থাকো তাহলে এক কাজ করো, এখানে কত ছিল? 3000 ছিল না? 3000 ছিল। তাহলে আমাদেরকে যদি 10 দিনের মধ্যে টাকা দেয় তাহলে 2% বাট্টা, ধরে নাও আমরা 10 দিনের মধ্যে টাকা দিছি, তাহলে এখন কি হবে, এই 3000-এর উপর 2% করতে হবে। 2% কত আসে? 30 দুগুণ 60, তাহলে 30,000 থেকে এই 3000 থেকে 60 টাকা বাদ দিয়ে আমাকে টাকাটা পরিশোধ করতে হবে। এখন যদি আমি 10 দিনের মধ্যে দিতে ব্যর্থ হয়ে যাই, তখন 30 দিনের মধ্যে এই 3000 টাকাই পরিশোধ করতে হবে। কিছুই বুঝিনি, আবার বুঝাচ্ছি। এই লাইনটার মানে কি বলছি, 10 দিনের মধ্যে টাকা দিলে 2% বাট্টা, 10 দিনের মধ্যে টাকা দিতে না পারলে 30 দিনের মধ্যে অবশ্যই আমাকে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে। তাহলে 3000 টাকা যদি আমরা 10 দিনের আগেই পরিশোধ করে দেই, 2% বাট্টা দিতে হবে। তাহলে এই 3000 টাকার উপর 2% করলে যেটা আসে সেটা টাকা বাদ দিয়ে টাকা দিতে হবে। আর যদি না দেই তাহলে 30 দিনের মধ্যে এই 3000 টাকাই পরিশোধ করতে হবে। কিছুই বুঝিনি, আবার বুঝেন। এই যে দেখেন এখানে কারবারি বাট্টা হিসাবভুক্ত হয় না, মানে কারবারি বাট্টা দেখো তো 4000 টাকা দিয়ে আমরা প্যান কিনছিলাম, 800 টাকা সেখান থেকে ডিসকাউন্ট দিল, আসলে কত 3200 টাকা আমরা পরিশোধ করলাম, এটাকে হিসাবভুক্ত হলো? তার মানে কারবারি বাট্টা হিসাবভুক্ত হয় না। নগদ বাট্টা তার মানে হিসাবভুক্ত হয়। দ্রুত টাকা আদায়ের জন্য যে ছাড় দেওয়া হয় সেটাই হলো নগদ বাট্টা। তাহলে দেখো তো এই যেখানে যে আমার 3000 টাকা ছিল, ওরা যে আমাদের কাছে 3000 টাকা পায়, ওরা আবার কি টেকনিক করলো, 10 দিনের মধ্যে টাকা দিলে 2% বাট্টা দিত। তার মানে আমি 10 দিনের মধ্যে দ্রুত দ্রুত টাকা দিয়ে দেবো ডিসকাউন্ট পাবার আশায়। তো তখন কি করব, অবশ্যই দ্রুত টাকাটা দিয়ে দেবো। যেহেতু দ্রুত টাকা দিয়ে দেবো, ওটা হলো আমাদের নগদ বাট্টা। তার মানে যে দ্রুত টাকা আদায়ের জন্য যে ছাড় দেওয়া হয় সেটা হলো নগদ বাট্টা। বুঝতে পারলেন? এবার আসেন দেনাদার ও পাওনাদার সাথে সম্পর্কিত। সব সময় এই নগদ বাট্টাটা দেনাদার এবং পাওনাদার বা ক্রয় বা বিক্রয় এগুলোর সাথে রিলেটেড, ধারে হবে সেটা অবশ্যই, হ্যাঁ, নগদে হবে না। তাহলে বুঝতে পারলেন? এটা আশা রাখতেছি বুঝতে পারছেন। যদি বুঝে থাকেন এবার এখানে একটা উদাহরণ লিখছি, উদাহরণটা বুঝলেই খেলা শেষ। এতক্ষণের আলোচনা যদি নাও বুঝেন এই উদাহরণ বুঝলেও খেলা শেষ। 1 জানুয়ারি 5000 টাকার বাকিতে পণ্য ক্রয়। 1 জানুয়ারি 5000 টাকার কি করছে, বাকিতে পণ্য ক্রয় করছে। কারবারি বাট্টা 10%, নগদ বাট্টা এটা। তাহলে কারবারি বাট্টা কত, 10%। তাহলে কারবারি বাট্টা এই 5000 টাকা থেকে বাদ দিতে হবে, বাদ দেন আসে 500। তাহলে 5000 টাকা থেকে 500 বাদ দিলে আসে কত, 4500 আসে, ঠিক আছে। 10% নগদ বাট্টা, নগদ বাট্টা কত, 10%।
তাহলে 10% করো, এর উপর 10% করলে আসে, সরি কী করলো, নগদ বাট্টা তো আমরা কারবারি বাট্টা তো আমরা বাদেই দিলাম, নগদ বাট্টা কত, এই যে 2/10 নিট 30, তাহলে 10 দিনের মধ্যে টাকা দিলে 2% বাট্টা দেবে, না দিলে 30 দিনের মধ্যে টাকাটা পরিশোধ করতে হবে। তাহলে আমাদেরকে এখানে কি করতে হবে, এই যদি 10 দিনের মধ্যে আমরা টাকাটা দিয়ে দেই তাহলে এর উপর 45, 1%, 2% হলো 90, তার মানে এখান থেকে আমাদের 90 টাকা বাদ দিতে হবে। 90 টাকা বাদ দিয়ে আমাকে আমার টাকাটা পরিশোধ করতে হবে। কেন? 10 দিনের মধ্যে টাকা দিলে 2% বাট্টা, তাহলে 4500 টাকার উপর 2% করবা, তাহলে আসে কত 90, 4500 টাকা 90 বাদ দিলে যেটা হয় সেটা আমাকে পরিশোধ করতে হবে। কিন্তু যদি আমরা পরিশোধ করতে ব্যর্থ হয়ে যাই তখন কি হবে, অবশ্যই আমাকে 30 দিনের মধ্যে টাকাটা পরিশোধ করতে হবে, তখন আর এই ছাড় দিবে না, তখন আমাকে এই 4500 টাকাই পরিশোধ করতে হবে। আশা রাখছি তোমরা বুঝতে পেরেছো, না বুঝে থাকলে আরও 2-3টা প্রশ্ন সমাধান করবা, আশা করে বুঝে যাবা। তো তাহলে আজকের ক্লাসটি পর্যন্তই। ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই জানাবা। আজকে এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।